ইন্টেলিজেন্ট ছেলে তো ঠিক আঁচ করতে পেরেছে তোমার শরীর খারাপ। বারবার আমাকে জিজ্ঞেস করছে, বলছে যে মা তো কোনোদিন রোহিত আঙ্কেল আমাকে এতটা দূরে সরিয়ে রাখেনি, কি হয়েছে মায়ের?
এটাই তো ওর পক্ষে ভাবা স্বাভাবিক। আন্টি তো কোনোদিন ডিঙ্কার সাথে এরকম করেনি। আমার তো এক এক সময় মনে হয়েছে ওর কাছে গিয়ে যে সব কথা বলে দিই, কিন্তু তারপরে বলিনি। এটাই ভাবছি যে ওর এই এতটা আঘাত, তার মধ্যে আবার দিঠির আঘাতটাও সামলাতে পারবে কি পারবে না।
বলনি ভালো করেছো, বললে কিন্তু যেত না। দেখো আমাদের কাছে দুজনেই ইম্পর্ট্যান্ট, দিঠি ডেফিনেটলি ইম্পর্ট্যান্ট, আবার ডিঙ্কাকে সারিয়ে তোলাটাও ইম্পর্ট্যান্ট। ডিঙ্কার ক্ষেত্রে একটা কথাই বলতে পারি যে এই যে সুযোগটা পাচ্ছি ওর চিকিৎসা করার, একটা সেকেন্ড চান্স বলতে পারো, সেই সুযোগটা যদি আমরা কাজে না লাগাই তাহলে কিন্তু পরে গিয়ে চিকিৎসা করলেও কোনো লাভ হবে না। তাই আমাদের যাওয়া।
না না রোহিত আঙ্কেল, তোমরা যাও, এদিকটা নিয়ে ভেবো না, আমার উপর ভরসা রাখো, এতটুকু হলেও আমার উপর ভরসা রাখো। আমি আর আগের মতো নেই রোহিত আঙ্কেল, অনেকটা বদলে গেছি। আমি আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে শিখে গেছি, আর দাঁড়াবো, এটা তোমায় কথা দিলাম। জানো তো রোহিত আঙ্কেল, আমার মধ্যে যদি আজ এতটুকু শুভবুদ্ধি জেগে থাকে না, সেটার জন্য পুরোপুরি অঙ্কিতা রেসপন্সিবল। ওর জন্যেই আমি আমার মা বাবা ভাই বোন আমার পুরো পরিবারকে আবার নতুন করে ভালোবাসতে শিখেছি, তাদের পাশে দাঁড়াতে শিখেছি। আমি এদিকটা দেখে নেবো রোহিত আঙ্কেল, তুমি চিন্তা করো না।
তাই তো আমি শ্রীময়ীকে বলি, ঈশ্বর যেমন এক হাতে নিয়ে নেন, আবার অপর হাতে উপর করে দেনও বটে। তুমি দেখো শ্রীময়ী, একটা সময় তোমার পাশে ডিঙ্কা ছিল, দিঠি ছিল, কিন্তু জাম্বু ছিল না, অঙ্কিতা ছিল না, মাসিমা ছিলেন না, অনিন্দও ছিল না। কিন্তু আজ হ্যাঁ, সাময়িকভাবে হয়তো দিঠি তোমার পাশে নেই, ডিঙ্কা অসুস্থ, কিন্তু বাকিরা বাকিরা প্রত্যেকে তোমার পাশে আছে। জানো শ্রীময়ী, আমি না আমি চোখ বন্ধ করে দেখতে পাই যে একটা দিন আসবে খুব শিগগিরই, সেদিন তোমার পাশে সবাই থাকবে। দিঠি ফিরে আসবে, ডিঙ্কা সুস্থ হয়ে ফিরে আসবে, তোমার এই সংসারটা ভরাট হয়ে যাবে। আমি তো জানি তুমি সংসারের জন্য কি না কি করেছো, সংসারের জন্য তুমি সব কিছু ছেড়েছো, কিন্তু কোনো কিছুর জন্য তুমি সংসারকে ছাড়োনি।
এটা আমার থেকে ভালো আর কেই বা জানে। তাই তো বলছি, এই সংসারে তোমার যা ক্ষয় ক্ষতি অপ্রাপ্তি ঘটেছে না, একদিন সব কিছু সংসার তোমাকে ফিরিয়ে দেবে কড়ায় গন্ডায়।
ফিরিয়ে দেবে কি রোহিতবাবু? মেয়েটা কোথায় আছে, কেমন আছে, সে কি আদৌ ফিরে আসবে? বড় ভয় হয় জানেন তো, মেয়েটা কেমন আছে, ফিরে আসার আশা আছে কিনা, ওকে কোথাও পাচার করে দিয়েছে কিনা, সেটাই তো বুঝতে পারছি না।
এই বাচ্চু, ওকে আসতে বল, আমাদের হাতে বেশি সময় নেই, ওকে নিয়ে ঘুরলে আমাদের চলবে না।
এসো দিদি, আমার হাত ধরে চলো।
আমি যাব না, প্লিজ তোমরা আমাকে অন্য কারোর কাছে দিয়ে দিও না, প্লিজ আমাকে এরকম করো না আমার সাথে।
ওকে বলে দে এখানে চিৎকার চেঁচামেচি করে মরে গেলেও কেউ আসবে না, তাড়াতাড়ি আসতে বল।
ও ছোটদা, যখন দিদিরা আসতে চাইছে না তাহলে বেকার কেন জোর করছো? দিদিরা কাঁদছে তো।
চুপ, একদম চুপ।
আমার এত বড় ক্ষতিটা না করলে চলছে না না তোমার?
আমি লাভ ক্ষতি করার কেউ নই, আমাকে যেটুকু বলা হচ্ছে আমি শুধু সেইটুকু করছি।
শোনো, আমি একটা ভদ্র বাড়ির মেয়ে, আমার বাড়িতে আমার মা, আমার বাবা সবাই আছে। তোমার বাড়িতেও তো তোমার মা আছে নিশ্চয়ই, বলো? আমার মা হয়তো আবার কেঁদে কেঁদে মরেই যাবে।
তুমি কে, কোথা থেকে এসছো আমি কিচ্ছু জানতে চাই না। বললাম না, আমাকে যেটুকু বলা হয়েছে আমি শুধু সেটুকু করছি। বাচ্চা, ওকে নিয়ে আয়।
এসো দিদি, তাড়াতাড়ি এসো।
মজিদ ভাই, মজিদ ভাই, ও মজিদ ভাই,
আরে এখানে তো কেউ নেই, আর ছোটদা তো নিশ্চয়ই তোমাকে এখানে একা ফেলে যাবে না, নিশ্চয়ই কিছু এটা করবে। আর তুমি চিন্তা করো না, কেঁদো না, কেঁদো না, কাঁদতে নেই, কেঁদো না।
মজিদ ভাই, ও মজিদ ভাই।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ মজিদ ভাই আছে, পরে গেছে, কবে ফিরবে?
মজিদ ভাই ওপারে গেছে, কবে ফিরবে সেটা বলতে হবে, দু চার দিনও লাগবে, দু চার মাসও লাগতে পারে।
তাহলে এবার কি হবে ছোটদা?
কি আবার হবে? এমন একটা দায়িত্ব দিয়েছে, আমি আগে থেকে জানলে কিছুতেই এই দায়িত্বটা নিতাম না।
কে দায়িত্ব নিতে বলেছে তোমাকে? ছেড়ে দাও না আমাকে, আমি ঠিক চলে যেতে পারবো বাড়ি।
শোনো, তোমাকে পরিষ্কার করে একটা কথা বলে দিচ্ছি, এখান থেকে এখন কোথাও যাওয়া যাবে না। তোমাকে যেহেতু আমি আমার সাথে গাড়িতে তুলে নিয়েছি, তাই তোমার সাথে আমিও জড়িয়ে গেছি। আমি তোমাকে ধরিনি, কিন্তু তোমাকে ছেড়ে দেওয়ার মতন ক্ষমতাও আমার নেই। যেখান থেকে অর্ডার এসছে ওরা যতক্ষণ না বলছে আমি তোমাকে ছাড়তে পারবো না। তোমার জন্য আমি যেটা করতে পারি সেটা হলো তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যেতে পারি, কিন্তু একটাই শর্ত, তুমি কে, কোথা থেকে এসছো, কীভাবে আমি তোমায় পিক আপ করেছি, এসব কিচ্ছু বলা যাবে না। সেই শর্তে যদি রাজি থাকো তাহলে তোমাকে আমার বাড়ি নিয়ে যাবো, তা না হলে এখানেই হ্যান্ড ওভার করে দেবো।
না, তোর পায়ে পড়ি, দোহাই তোমার, আমাকে এখানে ছেড়ে যেও না। আমি এই লোকটাকে চিনিও না।
তুমি তো আমাকেও চেনো না। দেখো, আমি একা থাকি না, আমার ফ্যামিলিও আমার সাথে থাকে, মা, বোন, বৌদি সবাই আছে। তুমি চাইলে ওখানে গিয়ে থাকতে পারো। তোমার কাছে দুটো অপশন, নয় এই বাড়িতে থাকবে, নয় আমার বাড়িতে।
রাজি হয়ে যাও দিদি, জেঠিমা না খুব ভালো রান্না করে, আর জেঠু খুব ভালো গল্প বলে। তুমি একবার ছোটদার বাড়িতে চলো, খুব ভালো লাগবে। যাবে দিদি?
শর্ত একটাই, ওই যে বললাম, তুমি আমার বাড়িতে তোমার পরিচয় দিতে পারবে না। তুমি কে, কোথা থেকে এসছো, আমি তোমায় কোথায় পিক আপ করেছি, এসব কিচ্ছু বলতে পারবে না। তোমাকে জিজ্ঞেস করলে তুমি বলবে তুমি আমার পরিচিত। আমার বাড়িতে আমার সাথে বিশেষ কেউ কথা বলে না। তোমাকে জিজ্ঞেস করলে বলবে তুমি তুমি গ্রাম দেখতে এসেছো। আর কোনো দিনও তোমার থেকে যদি আমি অন্য কোনো কথা শুনেছি, তাহলে সেই দিন থেকে তোমার বাড়ি হবে এটা।
না না, আমি আমি কাউকে কিচ্ছু বলবো না, বিশ্বাস করো, আমি কাউকে কিচ্ছু বলবো না। আমি আমি তোমার শর্তে রাজি।
আর যদি পালাতে যাও তাহলেও কিন্তু বিপদ। একবার বন্দুকের গুলি থেকে বেঁচেছো, পরের বার নাও বাঁচতে পারো।
জানি, পালাবো না, কিন্তু দোহাই তোমার, আমাকে এই অচেনা অজানা লোকগুলোর হাতে ছেড়ে চলে যেও না। আমি তো কোনো অন্যায় করিনি বলো, আমি শুধু শুধু কেন শাস্তি পাবো?
আমি তোমাকে শাস্তি দেওয়ার কেউ নই। আমাকে ঠিক যেটুকু বলা হয়েছে আমি সেটুকু করছি।
ওরা যেটুকু বলছে সেটুকু করছো, আর আমি এতগুলো কথা বলছি সেগুলো একটুও শুনছো না।
প্রয়োজন নেই তোমার কথা শোনা, আমার প্রয়োজন নেই। আর যে জিনিস আমার প্রয়োজন নেই সেই জিনিস নিয়ে আমি মাথা ঘামাই না।
তাহলে আমরা এখন বাড়ির দিকে যাই ছোটদা?
Sreemoyee.